একটি সাধারণ আন্ডারওয়্যার কিভাবে একজনের জীবনকে পুরো এলোমেলো করে দিতে পারে, জানুন সেই লোমহর্ষক গল্প যা আপনাকে নিন্মমানের আন্ডারওয়্যার থেকে সাবধান করবে। আমার এক বন্ধুর বাস্তব জীবনের গল্প শেয়ার করব, যা শুনলে আপনিও আটকে উঠবেন। একটি নিন্মমানের আন্ডারওয়্যার তার চাকরি জীবন এবং সংসার জীবন পুরো তছনছ করে দিয়েছে। আমার বন্ধু একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার পদে জব করতো। হঠাৎ করে একদিন দেখি আমার অফিসে হাজির। তার চেহারা দেখা যাচ্ছিল দুশ্চিন্তার ছাপ। বলল, দোস্ত, আমাকে কিছু সময় দিতে হবে, আমি খুব সমস্যার মধ্যে আছি, যা কারোর সাথে শেয়ার করতে পারছি না। আন্ডারওয়্যার কিনতে গিয়েছিলাম, যা পছন্দ হয়েছে তাই নিয়ে আসলাম, কিন্তু এরপর থেকে শুরু হয়েছে নানা যন্ত্রণা। গত দুই মাস যাবৎ একজন স্কিন বিশেষজ্ঞের চিকিৎসা নিচ্ছি। নিচে চুলকানি হয়ে ঘা হয়ে গেছে, প্রচন্ড জ্বালাপোড়া করে, গোসল করলে মনে হয় যেন আগুন লেগেছে, হাঁটাচলা করতেও কষ্ট হয়, বসে থাকতেও সমস্যা হয়, অফিসের কাজেও মনোযোগ দিতে পারছি না, যার কারণে কাজে ভুল হচ্ছে, এর ফলে চাকরিটাও ঝুঁকির মধ্যে আছে। অন্যদিকে স্ত্রীর সাথে সম্পর্ক দূরত্ব তৈরি হয়েছে, যার কারণে আলাদা বিছানায় থাকতে হয়, যা আমাকে আরো বেশি মানসিক চাপের মধ্যে ফেলে দিয়েছে। সবকিছু এলোমেলো হয়ে গেছে, কিন্তু সমস্যার মূল কারণ বুঝতে পারছি না। আমি তার পুরো বিষয়টা জানার পরে আমি তাকে নিয়ে ডাক্তারের কাছে আবার গেলাম। ডাক্তার আমাদেরকে বললেন এই সমস্যা নিম্নমানের আন্ডারওয়্যারের কারণে হয়েছে। এই সমস্যা অনেক মানুষ ভোগে, কিন্তু তারা আসল কারণ তারা জানে না এবং কারোর সাথে লজ্জাও শেয়ার করে না। বিষয়টিকে ডাক্তার আরো বেশি সুন্দর করে ক্লিয়ার করে আমাদের বললেন যে আন্ডারওয়্যারের কাপড় যদি সফট, অ্যান্টিব্যাকটেরিয়াল এবং কটন ফ্যাব্রিক্সের না হয়, তাহলে ত্বকের ঘাম জমে গিয়ে সেটা স্কিনে ইনফেকশন তৈরি করে। আর এর জন্য আপনাকে অবশ্যই ভালো মানের আন্ডারওয়্যার পরিধান করতে হবে এবং পাশাপাশি সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। ক্রয় করার পূর্বে অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রাখুন, তাহলে আপনি এই ধরনের সমস্যা থেকে বেঁচে যেতে পারবেন। আন্ডারওয়্যারের কাপড় যেন অবশ্যই সফট, অ্যান্টিব্যাকটেরিয়াল, কটন ইলাস্টানের কাপড় হয় এবং আন্ডারওয়্যারের অন্ডকোষ রাখার পর্যাপ্ত যেন জায়গা থাকে এবং সুইং কোয়ালিটি যেন অবশ্যই ভালো হয়, ফিটিংসটা যেন সুন্দর হয়, তা না হলে আপনি আরাম পাবেন না। এবং ওয়েস্টের যে ইলাস্টিকটা আছে সেটা যেন সফট এবং হাই ইলাস্টিসিটির হয়, তা নাহলে আপনার কোমরে দাগ পড়ে যাবে, আপনার ডিসকমফোর্ট ফিল করবেন। আমার বন্ধুর মতো আপনার জীবনে যেন তছনছ না হয় সে বিষয়ে অবশ্যই সাবধান হন। নিম্নমানের আন্ডারওয়্যার ব্যবহার থেকে বিরত থাকুন। নিম্নমানের আন্ডারওয়্যারের ফলাফল হতে পারে ভয়াবহ, যা আপনার জীবনকে পুরো এলোমেলো করে দিতে পারে। আপনার যদি আন্ডারওয়্যার নিয়ে আরো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করবেন এবং আপনার বন্ধু এবং সহকর্মীদের সাথে শেয়ার করে তাদের সচেতন করতে ভূমিকা রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।